Antoris MR একটি অ্যান্টি-এনজাইনাল ওষুধ। এটি চর্বি থেকে গ্লুকোজ বিপাককে স্থানান্তরিত করে হৃৎপিণ্ডের অক্সিজেনের প্রয়োজনীয়তা হ্রাস করে, ফলে হৃৎপিণ্ড আরও দক্ষতার সঙ্গে কাজ করে। Antoris MR এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, দুর্বলতা। কিভাবে ব্যবহার করবেন? Antoris MR আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Antoris MR খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। Antoris MR সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করাতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে antoris MR ব্যবহার করা উচিত। Antoris MR এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে antoris MR ব্যবহার বাঞ্ছনীয় নয়। লিভারের রোগে আক্রান্ত রোগীদের মধ্যে antoris MR ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Antoris MR অ্যালকোহলের সাথে অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। গর্ভাবস্থায় antoris MR ব্যবহার সংক্রান্ত তথ্য পাওয়া যায় না। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বুকের দুধ খাওয়ানোর সময় antoris MR এর ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Antoris MR অ্যাঞ্জিনার নতুন সংক্রমণ প্রতিরোধ করে কিন্তু তীব্র আক্রমণ বন্ধ করে না। বিশ্রামে বা ব্যায়ামের সময় হৃদস্পন্দন রক্তচাপকে প্রভাবিত করে না। ডায়াবেটিস রোগীদের মধ্যে HbA1c এবং রক্তে শর্করার মাত্রা উন্নত করে। Antoris MR নেওয়ার পর মাথা ঘোরা হলে গাড়ি চালানো বা যন্ত্রপাতি ব্যবহার করা এড়িয়ে চলুন। আপনি যদি antoris MR নিতে ভুলে যান, ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাইহোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান। আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। এই ওষুধটি কিছু লোকের জন্য উপযুক্ত নাও হতে পারে। আপনি যদি কোনো লিভার বা কিডনি রোগে ভুগছেন, আপনাকে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। এছাড়াও আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন কিনা, নিয়মিত যে সমস্ত ওষুধ গ্রহণ করছেন সে সম্পর্কে আপনার ডাক্তারকে জানান।